আইন এবং শৃঙ্খলাটাকে প্রতিষ্ঠিত কর মুখের কথা তো মানুষ দেখলেই পুলিশ দেখলে মানুষ আশ্রয় পায় এখন পুলিশ দেখলে ভয় পায় কি আমাদের খ্রিস্টের মধ্যে আটকে হলে একটা ভয়ঙ্কর ক্যারেক্টার পুলিশ হল বন্ধু এটাই হলো কারণ আমি আইনের পক্ষের মানুষ আমি আইন প্রতিষ্ঠা করার মানুষ আইন হলো আমাদের সবার আশ্রয় তো পুলিশ হলো সে আশ্রয়দাতা দাতা বলি আমি আইনের আশ্রয় নিয়ে আসছি আইন আমাকে আপনাকে সুরক্ষা দেবে এটা যদি আমরা এই এই ইমেজটা যদি প্রতিষ্ঠিত করতে পারি অতীতের সব কথা আমাদের চলে যাব কাজে এটা নিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নাই কারণ সেইটা আমরা বদলাতে পারবো না সেই ষোলো বছরের ইতিহাসে আমরা বদলাতে পারবো না সেই ষোলো বছরের কালে আমার সারা গায়ে মাখা আছে আমি রাতারাতিটা পাল্টাতে পারব না একটা মানুষ হিসেবে আমি আমার কর্তব্য নির্ধারণ করতে পারি আমি আমার সম্পূর্ণ নতুন ভাবমূর্তি আমি প্রতিষ্ঠা করতে পারি এবং যে সরকার তোমাদের নিয়ে কাজ করছে সেই সরকারও ইচ্ছা যে তোমরা সেই ভাবমূর্তিতে চলে আসো যাতে করে সবাই দুনিয়া সবাই দেখে মানুষ দেশের মানুষ দেখে আমরা শুধু পুলিশ বাহিনী না আমরা নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী এই ক্যারেক্টারটা চলছে দেখলে মনে হচ্ছে না এই লোকটা এই পুলিশটা নতুন বাংলাদেশের পুলিশ তোমার কাজে কর্মে তখন মানুষ অতীত ভুলে যাবে মাফ করে দেবে যা আমাদের সবাইকে হয়ে হতে হয়েছে সেই সেটার কারণে তাদেরকে সেই ভূমিকা পালন করতে হয়েছে এখন সুযোগ পেয়েছে তারা নিজের চরিত্র নিজের ভাবে উন্মোচন করেছে যে আমি নতুন বাংলাদেশের পুলিশ এই নতুন বাংলাদেশের পুলিশ বলতে যা যা তোমার মনে আসে সেই জিনিসটাকে প্রতিষ্ঠা করা এটাই হলো আমাদের মূল কাজ এটা করতে পারলে আমরা আমাদের এই যে সুযোগ সৃষ্টি হলো আমি সুযোগের জোর দিচ্ছি অভ্যুত্থানের কারণে যে সুযোগ সৃষ্টি হয়েছে যার কারণে আমরা নতুন বাংলাদেশের কথা জোর দিয়ে বলছি মাঝে মাঝে লোকে মনে করে এটাও একটা রাজনৈতিক বক্তব্য বলতে শুনতে ভালো লাগে কিন্তু অন্তঃশাসন নয় আমরা সেভাবে বলার চিন্তা করি নাই আমরা বাস্তবিক পক্ষে মনে করেছি যে এটা একটা মস্ত বড় সুযোগ এটা নতুন দেশ যেমন নতুন দেশ আর আশেপাশে দু চারটা দেশের সঙ্গে চাপাল্লা দেবে তা না আমরা দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড় আমরা ছোটো মাঠে খেলা খেলোয়াড় না বাংলাদেশ হচ্ছে বললাম বাংলাদেশের অপূর্ব একটা দেশ সেই দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি আমাদের দিকে দেখে লোকে হাততালি রেসছে বাংলাদেশ নেমেছে বা ওরকম চাই ওরকম এমন করতে পারি এটা কোনো এটাও কোনো বাক্য উচ্চারণ করা আমাদের মধ্যে একটু চিন্তা ভাবনা চিন্তা সৃষ্টি তা না আমরা বাস্তবে পারি আমাদের সে সুযোগ আছে সেই সুযোগগত কথা বারে বারে বলার চেষ্টা করছি এই সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি তো সেই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসেবে আমাদের করণীয় কী কী করতে পারে অতীত নিয়ে কান্নাকাটি করার দরকার নাই নতুন জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো এটা মুখে বলে আমরা নতুন বাংলাদেশ করবো মুখে বলার দরকার নেই কাজে বলবো যে হ্যাঁ এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী সবাই ভাবা দেবো হ্যাঁ একটা কাজ এবং আশেপাশের যারা আছে তারা হলো যে ভাই আপনার একটা কাজ দেখালে নেবেন এটা আমরা চিন্তা করি না পুলিশের হাত দিয়ে কাজ হতে পারে পুলিশের মাথায় চিন্তা আসতে পারে কারণ পুলিশ সম্বন্ধে ইমেজ হলো যে তারা খারাপটা আগে দেখে খারাপটা আগে করে আমরা ভালোটা আগে দেখবো ভালোটা আগে করবো আমাদের পুরো বাহিনীটা নিয়োজিত একজন দুজন করা সেটা ঠিক আছে খারাপ না কিন্তু তাতে বাহিনী পাল্টায় না বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো এই কাঠামোর কাছে অনেক শক্তি যদি আমরা সে শক্তিকে ঠিক দিকে করতে পারি সেটি বলার জন্য যে এই কমিউনিকেট করার জন্য যে আমরা এই সুযোগটা গ্রহণ করি আমরা কি কি করলে হবে সে আলোচনাটা আমরা শুরু করি যে এই যে জিনিস হলে এটা একটা টিম ওয়ার্ক তো এটা তো আর একক উপদেষ্টা মহাব দিয়ে তোমরা করে ফেললে এরকম না এটা সবাই মিলে একটা টিমের মতো খেলতে হবে এবং বাংলাদেশের যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো তোমরা পুলিশ আমরা বহু টিম আছে ব্যবসা বাণিজ্য অন্যান্য বহু রকমের জিনিস কিন্তু গোড়াটা ঠিক করে দিতে হয় পুলিশকে ওই যে বললাম যে পরিবেশ তার হাতে পরিবেশ মানে কাজ করার পরিবেশ এই পরিবেশটা তোমাদেরকে সৃষ্টি করতে হবে এবং তোমরা পারবে না কিছু এবং যদিও অতীতের কোনো কাজে তোমার কাছে অনুশোচনা থাকে থাকে দুঃখ এসে এই হলো সুযোগ এই দুঃখটা গোচর করার জন্য এমন কাজ করবো মানুষ ওটা শুধু ভুবে না এই যেটা নতুন কাজ সেটা দিকে আমাকে স্মরণ করবো অতীতের প্রশ্ন উঠবে না আর আমার কাছে তাদের পরিষ্কার দেখবে যে আমরা কি করি না করি এই জিনিসটা করা তো সেটা বলবো যে আমরা তো করতে চাই কীভাবে করবো আমাদের তো সুযোগ দিচ্ছে না এই সুযোগটা কীভাবে আমরা করতে পারি আমরা সবাই মিলে একটা দিন তোমরা একটা টিম আলাদা ওপর না আমরা সবাই মিলে একটা দিন তোমাদের তো সেই সুযোগ করে দিতে হবে যাতে করে আমরা যতটুকু আমাদের সাথে আছে সেগুলো সেই আয়োজনগুলো করে দেওয়া যাতে আমরা করতে পারি বাংলাদেশের সুযোগের মধ্যে একটা যেটা বললাম যে মৎস্য সৌভাগ্যবান জাত তার মানুষ মানে আমরা সবসময় চিন্তা করে এসেছি যে বাংলাদেশে এত মানুষ এর কপালে দুঃখ ছাড়া আর কিছু নেই খালি বাড়ছে তো বাড়ছে বাস্তব পরিস্থিতি তো উল্টা আমরা এত সৌভাগ্যবান জাতি যে আমাদের শক্তির অন্ত নাই মানুষের শক্তি মানুষের শক্তির সঙ্গে কেউ কালা দিতে পার মানুষের ভিতরে ভীষণ রকম একটা সৃজনশীলতা আছে যে সমস্যা দিকে সেই সমস্যাকে উল্টে এটা সমাধান এমন জিনিস হয়

কোনো জিনিস বাদ থাকে না আমরা অতীতে যা যা করে এসেছি একটু ফিরে দেখলে তার ব্যক্ত করলে দেখা যাবে কী রকম সমস্যাটাকে তারা সমাধান করে দিয়ে নিজে সব করে ফেলেছে আমরা আমরা সবাই মিলে তাদেরকে বাধা দিয়েছি সরকার বাধা দিয়েছে পুলিশ বাধা দিয়েছে ব্যবসা বাধা দিয়েছে কিন্তু তারা এর মধ্য থেকে কাজটা করে ফেলেছে আমাদের আমরা পথে পথে তাদের বাধা সৃষ্টি করেছি সরকারের একটা ভূমিকা হলো বাধার সৃষ্টি করা তা আমরা সে বাধাকে তাকে দিয়েছি সেই বাধাকে অতিক্রম করে তাকে করতে গেছে এখন আমাদের যেটা শপথ নিতে হবে সিদ্ধান্ত নিতে হবে যে মানুষকে আমরা বাধা দেবো না তার পথকে আমরা সহজ করবো তার পাশে থাকবো তাহলে দেখবে যে এই দেশের এখন সমস্যা হবে না শুধু তার পাশে থাকবে শুধু আইনের ভিতরে তাকে রাখতে হবে তাকে বলতে ভাই আইনটা বলা দেন না আইনটা আইনটা হাতে দিয়ে না আইনের ভিতরে থাকেন আমি যা দরকার আমি করে দেবো আপনার জন্য আইনের ভেতরে থাকেন রামি নিফিউদু জ্ঞান fung করি তাহলে সে ভুল হয়ে যায় আমি কি আপনি কি আমারে ওয়াজ করতেছেন শ্রী ওয়াজ তার কি নিয়ে মানতেছেন হাসি তো কিছু কোনো অর্থ করে যে নিজে আমি জানি আমি এই রেতে থাক গো এবং তাহলে শ্রীমানজি হ্যাঁ এই জানতে কত